আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহকে সমস্ত জগৎবাসীর জন্য নবী হিসাবে প্রেরণ করেছি, সমস্ত কুল কায়নাতের জন্য আমি আল্লাহ নবী হিসাবে প্রেরণ করেছি। সুতরাং এই পৃথিবীর মধ্যে ইহকাল পরকালের মধ্যে যা কিছু আছে সকলের নবী হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের আয়াতের মাধ্যমে কুরআনের মধ্যে নবীজির মান মর্যাদা সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সুতরাং এই আয়াতের আপনার অর্থ দ্বারা কি বুঝলেন যে নবীর মান সম্মান কম না বেশি? অনেক বেশি। সমস্ত জগতের আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পৃথিবীবাসীর রহমত হিসাবে প্রেরণ করেছেন। আর যাকে পৃথিবীর রহমত হিসাবে প্রেরণ করেছেন এই ব্যক্তিটার মান সম্মান তো অনেক বেশি হবে। কুরআনুল কারীমের মাধ্যমে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মান সম্মান মর্যাদা জানতে পারলাম। এখন আমরা হাদিসে কুদসির আলোকে আমরা হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহর মান মর্যাদা জানব। হাদিসের কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ইজা যুকিরতু যুকিরতা, যেখানে আমি আল্লাহর নাম সেখানেই হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম থাকবে সেখানের মধ্যেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম থাকবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর বন্ধু। এই হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আল্লাহ তাআলার নাম যেখানে আছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম সেখানের মধ্যে আছে। আমরা কলিমা তৈবা পড়ি, কলিমা তৈবার মধ্যে প্রথম অংশ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এর পরের অংশ মুহাম্মদুর রাসূলুল্লাহ। কলিমার প্রথম অংশের মধ্যে আল্লাহ তাআলার নাম, কলিমার দ্বিতীয় অংশের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম। যেখানের মধ্যে আল্লাহর নাম সেখানেই নবী আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম। আজানের মধ্যে আল্লাহ তাআলার নাম আছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। আজানের মধ্যে আবার আছে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজানের মধ্যে নবীর নাম, আজানের মধ্যে আল্লাহ তাআলার নাম। একামতের মধ্যে আল্লাহ তাআলার নাম, একামতের মধ্যে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসি আল্লাহ বলেন ইজা যুকিরতু যুকিরতা, যেখানের মধ্যে আমি আল্লাহর নাম সেখানে আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তাই নয় যে আজানের মধ্যে আল্লাহ তাআলার নাম, হ্যাঁ আজানের মধ্যে আবার মুহাম্মদ রাসূলুল্লাহর নাম, একামতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম, আবার এই একামতের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। সর্বক্ষেত্রে সকল সেক্টরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানেই আল্লাহর নাম আছে সেখানের মধ্যেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নামকে ফিট করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটার মাধ্যমে বুঝাইতে চাইতেছেন যে আমার নাম যেখানের মধ্যে মানুষ নেবে সেখানের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম নিতে হবে। কারণ আমি আল্লাহ তাআলার নাম, আমি আল্লাহকে যারা মহব্বত করবে তারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মহব্বত করতে হবে। যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মহব্বত করে তার নাম গুণ কীর্তন সে করে তাহলে আমি আল্লাহর গুণ কীর্তন এবং আমি আল্লাহ তাআলার প্রশংসা করা হবে।
এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে দুনিয়ার প্রত্যেক সেক্টরে ইবাদত বন্দেগী সকল ক্ষেত্রে আমি আল্লাহ তাআলার নাম যেখানে ফিট করে রেখেছি সেখানের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নামও ফিট করে রেখেছি। ঠিক তদ্রূপভাবে জান্নাতের মধ্যে আমি আল্লাহর নাম থাকবে, জান্নাতের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম থাকবে, জান্নাতের সমস্ত গেটের দরজার মধ্যে লেখা থাকবে আল্লাহর নাম, জান্নাতের সকল গেটের দরজার মধ্যে গেটের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম লেখা থাকবে। এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে জান্নাতের সমস্ত পাতার মধ্যে আল্লাহ তাআলার নাম থাকবে, জান্নাতের সমস্ত পাতায় পাতায় হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর নাম থাকবে। সুবহানাল্লাহ। এত মান মর্যাদা সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়েছেন। আমরা আয়াতের মাধ্যমে, কুরআনের মাধ্যমে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মান মর্যাদা সম্মান জানতে পারলাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাদিসে কুদসির মাধ্যমে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মান সম্মান মর্যাদা জানতে পারলাম যে ইজা যুকিরতু যুকিরতা, যেখানে আল্লাহর নাম সেখানে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম, যেখানে মানুষ আল্লাহ তাআলার নাম উচ্চারণ করবে উল্লেখ করবে সেখানের মধ্যেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম উল্লেখ করবে। হাদিসে কুদসির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মান সম্মান মর্যাদা দিয়েছে। এখন আমরা শুনব হাদিসের মধ্যে, হাদিসের আলোকে আমরা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর মান এবং মর্যাদা সম্মান। এই হাদিসটা মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেন যে আমি আল্লাহ পাক আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য নবী রসুলগণের চাইতে সম্মান মর্যাদা ছয়টা কারণে আমাকে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বাভাবিকভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে একেবারে সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত লক্ষ লক্ষ নবী প্রেরণ করেছেন। এই নবীদের প্রেরণ করার একটা নিয়ম শৃঙ্খলা ছিল যে কোনো নবী এসেছেন কোনো এলাকার জন্য নবী হিসাবে, কোনো নবী এসেছিল কোনো দেশের জন্য নবী হিসাবে, কোনো নবী এসেছিল কোনো গোষ্ঠীর জন্য নবী হিসাবে, কোনো নবী এসেছিল কোনো বংশের নবী হিসাবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী হিসাবে রসুল হিসাবে প্রেরণ করেছেন, সমস্ত কুল কায়নাতের নবীর হিসাবে, এমনকি নবীদের নবী হিসাবে প্রেরণ করেছেন। এই নবী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যে প্রেরণ করলেন, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ মুসলিম শরীফের হাদিসে বলেন যে আমাকে ছয় কারণে অন্যান্য নবীদের মান মর্যাদা সম্মান এদের চাইতে বেশি মান মর্যাদা দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে ছয়টা। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নম্বর কারণ হচ্ছে উতিতু জাওয়ামিয়াল কালিম, আমাকে জাওয়ামিয়াল কালিমের মালিক বানিয়ে দেওয়া হয়েছে, আমাকে জাওয়ামিউল কালিম দান করা হয়েছে। আমি অল্প কথা মানুষদেরকে বেশি বুঝাইতে পারি। অল্প কথা মানুষদেরকে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বুঝাইতে পারতেন। আপনি আমার সমাজের মধ্যেও এমন মানুষ আছে, দেখবেন মানুষটা কথা কম বলে কিন্তু কম কথার মাধ্যমে অনেক কিছু মানুষকে বুঝাইয়ে ফেলে। আবার অনেক মানুষ আছে যে বিষয়টা সামান্য, একেবারে নিম্নমানের বিষয়টা, এক কথা যে জিনিসটা বোঝানো দরকার সেই কথাটা এক কথার জিনিসটা আপনাকে সে অনেক কথা দিয়ে বুঝাইতে পারে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উতিতু জাওয়ামিয়াল কালিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ নবীকে উতিতু জাওয়ামিয়াল কালিম দান করেছি। এই জন্য রাসূল কম কথার মাধ্যমে বেশি মানুষদেরকে বুঝাইতে পারতেন। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসেবে প্রেরণ করেছেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত তার উম্মতদেরকে 950 বছর দিনের দাওয়াত দিয়েছেন, 950 বছর দিনের দাওয়াত দিয়েছেন। ফলাফল হিসাবে দেখা গেছে মাত্র 80 থেকে 84 জন মানুষ কি করছে, দিনের কালিমার দাওয়াত গ্রহণ করছে। কয় বছর দাওয়াত দিয়েছেন? 950 বছর দিনের দাওয়াত দিয়েছেন। হাজার বছর দিনের দাওয়াত দেওয়ার ফলে ফলাফল হিসাবে মাত্র 80 থেকে 84 জন মানুষ কি করছে, দিন ইসলাম গ্রহণ করছে, কলিমার ছায়াতলের মধ্যে আসছে। কিন্তু পক্ষান্তরে দেখেন আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হাজার বছর জিন্দেগি দুনিয়ার মধ্যে হায়াত পেয়েছিলেন? হাজার বছর হায়াত পান নাই, মাত্র 63 বছর জিন্দেগি। এই 63 বছর জিন্দেগিতে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াত দিয়েছেন। এই 63 বছর দিনের দাওয়াতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি উম্মতকে তিনি ওনার কালামের মাধ্যমে, জবানের মাধ্যমে দিনের দাওয়াত দিয়ে হাজার হাজার লক্ষ কোটি কিন্তু আপনার কাফের মুশরিকদেরকে মুসলমান বানাইছে। এটাই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন যে আমাকে উতীতু জাওয়ামিয়াল কালিম দান করা হয়েছে। এর এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহ তাআলা কত হাজার হাজার নবী প্রেরণ করেছেন। হ্যাঁ, কাল কিয়ামতের ময়দানে দেখা যাবে যে এমন নবী রাসূল আসবেন যে কেউ 50 জন উম্মত নিয়ে উপস্থিত হবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে, কেউ 80 জন, কেউ এমন নবী পাওয়া যাবে যে তার একজন উম্মত থাকবে না। অথচ তারা হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন। হাজার বছর দিনের দাওয়াত দেওয়ার ফলেও একজন উম্মত কাল কিয়ামতের ময়দানে পাওয়া যাবে না। অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মাত্র 23 বছর, 40 বছর নবী নবুয়ত পেয়েছেন। আচ্ছা, আপনি যদি 63 থেকে যদি আমরা 40কে বাদ দিয়ে দিই, মাত্র 23 বছর থাকে। এই 23 বছর নবী রসুল করিম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর তাওহীদের দাওয়াত দিয়েছেন। এক আল্লাহর তাওহীদের দাওয়াত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত দিয়েছেন, মানুষ কেউ 5 জন 10 জন দলে দলে গোষ্ঠী, বংশীয় নিয়ে, আপনার এলাকার নেতা গোষ্ঠী নিয়ে, বংশ নিয়ে সে এসে দলে দলে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে ইসলাম গ্রহণ করেছে, দিনের দাওয়াত গ্রহণ করেছে, কালিমার ছায়াতলের মধ্যে আশ্রয় গ্রহণ করেছে। এই জন্য আল্লাহ রসুল বলেন আমাকে উতীত জাওয়ামিয়াল কালিম দান করা হয়েছে, যার কারণে আমি সহজ কথা মানুষদেরকে অনেক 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 কিছু আমি বুঝাইতে পারি। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আগেও অনেক নবী রসুল প্রেরণ করেছেন, তারা দিনের দাওয়াত দিয়েছেন, কালিমার দাওয়াত দিয়েছেন, রিসালাতের দাওয়াত দিয়েছেন, তৌহিদের দাওয়াত দিয়েছেন। তারা এই দাওয়াত দেওয়ার ফলে গোটা কয়েকজন মানুষ ইসলামের ছায়াতলে এসেছে, কালিমার ছায়াতলে এসেছে, রিসালাতের ছায়াতলের মধ্যে এসেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন গুণ দিয়েছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রিসালাতের দাওয়াত দিয়েছি, তৌহিদের দাওয়াত দিয়েছি। আমি অল্প কথা মানুষদেরকে এমনভাবে অল্প কথা আমি বলছি যে তারা অল্প কথায় অনেক কিছু বুঝছে, যার কারণে দলে দলে তারা উম্মত হিসাবে, আমার উম্মত হিসাবে তারা কালিমার ছায়াতলের মধ্যে আশ্রয় গ্রহণ করে তারা দলে দলে মুসলমান হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন যে বিদায় হজের মধ্যে যখন আমি দেখছি যে হাজার হাজার লক্ষ লক্ষ সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে আমি দেখতে পেয়েছি, তারা একসাথে সবাই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে। যদি বিদায় হজের মধ্যে যদি মাত্র সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে পাওয়া যায়, তাহলে এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায়, সারা পৃথিবীর আনাচে কানাচে আল্লাহ রসুল বলেন যদি বিদায় হজের মধ্যে যদি এত লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম পাওয়া যায়, তাহলে এইভাবে আপনার সারা বিশ্বের আনাচে কানাচে হাজার কোটি কোটি উম্মত আমি তাদেরকে মুসলমান হিসাবে মুসলমান বানিয়েছি। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেন, এক নম্বর গুণ হচ্ছে আমার উতীতু জাওয়ামিয়াল কালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে উতীতু জাওয়ামিয়াল কালিম দান করেছেন। অল্প কথায় আমি মানুষদেরকে বেশি বুঝাইতে পারতাম। দুই নম্বর গুণ আল্লাহ রসুল বলেন ওয়া নুসিরতু বির রুব। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাকে দূর থেকে যখন মানুষ দেখতো তখন আমাকে ভয় পাইতো, কিন্তু কাছে যখন আসতো তখন নবীর চেয়ে আপন আর কেউ নাই। নবীর চেয়ে আপন কেউ আছে? নবীর চেয়ে আপন কেউ নাই। আপনি আমার মাতা পিতা সন্তান সন্ততি কেউ আপন নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কাল কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কাল কিয়ামতের ময়দানে আপনার পিতা, আপনার মা, আপনার বোন, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব কেউ আপনার আপন হবে না। রাসূল বলেন কাল কিয়ামতের ময়দানে আমি তোমার আপন হয়ে যাব। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উম্মতকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে দিবেন না। হ্যাঁ, আপনার সন্তান সন্ততি তারা জের জের ইয়া নফস ইয়া নফস বলবে। সন্তান যখন পিতার কাছে যাইবে তখন এই পিতা বলবে যে আমি একটা সবের জন্য জাহান্নামের আগুনে চলে যেতেছি। পিতা বলবে দুনিয়ার মধ্যে আমার কোনো সন্তান ছিল না। মা যখন ছেলের কাছে যাবে কে বলবে যে বাবা তুমি আমাকে একটা সব দাও, এই সবের কারণে, একটা সবের কারণে আমি জাহান্নামের আগুনে জ্বলতে হয়। হ্যাঁ, তখন ওই সন্তান বলবে দুনিয়ার মধ্যে আমার কোনো মা ওই ছিল না। স্ত্রী তার স্বামীকে গিয়ে বলবে যে একটা সবের জন্য আমি জাহান্নামের আগুনে জ্বলতে হবে, একটা সব দাও। স্ত্রী বলবে যে দুনিয়ার মধ্যে আমার কোনো স্বামী ছিল না। হ্যাঁ, আবার স্ত্রী গিয়ে স্বামীকে যখন বলবে, স্বামী বলবে আমার দুনিয়ার মধ্যে কোনো স্বামী ছিল না। এভাবে একজন অপরজন হ্যাঁ অপর করে ফেলবে, কেউ কারো আপন হবে না। আল্লাহ রসুল বলেন যে আমি কাল কিয়ামতের ময়দানে তোমার আপন হয়ে যাব। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখবেন যে একদল মানুষ জাহান্নামে চলে যাইতেছে, আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গিয়ে আরজি করবে, হ্যাঁ আল্লাহ আমার এই উম্মত জাহান্নামে চলে যাইতেছে, আপনি হ্যাঁ তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেন, তাকে জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দেন। এভাবে দেখবেন, আবার দেখবেন আপনার পুলসিরাতের মধ্যে, মিজানের পাল্লার মধ্যে এভাবে কাল কিয়ামতের ময়দানে রসুল তার প্রত্যেকটা উম্মতের জন্য এক স্থান থেকে আরেক স্থানের মধ্যে দৌড়াদৌড়ি করতে থাকবে, হতাশাগ্রস্ত হয়ে যাবে রসুল। এভাবে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কাল কিয়ামতের ময়দানে তোমার আপনজন যদি কেউ থাকে তাহলে আমি নবী হচ্ছে তোমার আপনজন, দুনিয়ার কেউ তোমার আপন হবে না। এই জন্য আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে নবীকে এমনভাবে মহব্বত করতে হবে। উমরকে আল্লাহ রসুল বলেন যে হ্যাঁ উমর, তুমি আমি রসুলকে এমনভাবে মহব্বত করতে হবে তোমার সন্তান সন্ততি, তোমার পাড়া প্রতিবেশী, নিকটাত্মীয়, মা বাবা সকলের চাইতে বেশি মহব্বত করতে আমি নবীকে হবে। যদি তুমি তোমার সন্তান সন্ততি এমনকি তোমার নফসের চাইতে বেশি মহব্বত আমি রসুলকে না করতে পারো তাহলে তুমি প্রকৃত পক্ষে কোনো মুমিন হতে পারবে না। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হ্যাঁ সাহাবী হযরত উমর বলেন যে আল্লাহ রসুল আমি আপনাকে মহব্বত করি, কিন্তু আপনাকে এভাবে মহব্বত করি যে আমার নিজের জানের চাইতে বেশি মহব্বত করি না। রসুল বলেন হ্যাঁ উমর, তুমি এখনো খাঁটি মুসলমান হতে পারো নাই। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে এখন আপনি যেহেতু বলছেন যে নিজের নফসের চাইতে বেশি মহব্বত যদি আপনি রসুলকে না করি তাহলে প্রকৃত মুমিন আমি হব না, সুতরাং আমি আজ থেকে আমি আপনাকে আমার নফসের চাইতে, জানের চাইতে, প্রাণের চাইতে বেশি মহব্বত করি। সুতরাং হ্যাঁ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বললেন যে এখন তুমি প্রকৃত মুমিন হয়েছ।
আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মানুষদেরকে বলে গিয়েছেন যে তোমার নিজের নফসের চাইতে সন্তান সন্ততি পাড়া প্রতিবেশী সকলের চাইতে মহব্বত করতে হবে। যদি মহব্বত করো তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল তোমাকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ হতে দেবে না। কারণ আল্লাহ রসুল তোমাকে, যদি তুমি প্রকৃত পক্ষে রসুলকে মহব্বত করতে পারো, এই রসুল তোমাকে সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, আমার 2 নম্বর গুণ, সারা পৃথিবীর সমস্ত উম্মত সমস্ত নবীর চাইতে আমাকে সম্মান এবং মান মর্যাদা বেশি দেওয়া হয়েছে। এই জন্য যে 2 নম্বর কারণ হচ্ছে ওয়া নুসিরতু বির রুব, আমাকে মানুষ যখন দূর থেকে দেখতো তখন ভয় পাইতো, আমাকে দেখে তারা তাদের ভিতরের মধ্যে আপনার একটা আতঙ্ক চলে আসতো, যখন কাছে আসতো তখন নবীর মতো আপন আর কেউ থাকতো না। এই জন্য রসুল বলেন যে আমাকে ওয়া নুসিরতু বির রুব, আমাকে রূপ দান করা হয়েছিল। এবং 3 নম্বর গুণ আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহর সমস্ত উম্মতকে গনিমতের মাল হালাল করে দিয়েছিলেন। স্বাভাবিকভাবে অন্যান্য নবী যখন যুদ্ধ করতেন, জিহাদ করতেন, তখন তাদের এই যুদ্ধ জিহাদ করার ফলে যে গনিমতের মাল হাসিল হইত, এই গনিমতের মাল তাদের জন্য হালাল ছিল না, বরং হারাম ছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অন্যান্য নবীদের চাইতে মান মর্যাদা সম্মান বেশি দিয়েছেন। এর কারণ হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের সমস্ত উম্মতদেরকে গনিমতের মাল এদের জন্য হালাল করে দিয়েছেন। এটা হলো আমি বিশ্বনবীর মান মর্যাদা সম্মান বৃদ্ধির 3 নম্বর কারণ। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 4 নম্বর কারণ বলতেছেন, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরান। আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিকে আমি রসুলের জন্য মাটির মধ্যে দুইটা গুণ দিয়ে দিয়েছেন। এর মধ্যে মাটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য দুইটা গুণ দিয়েছেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিকে পবিত্রতার বস্তু হিসাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এবং তার উম্মতকে দিয়েছেন। কিভাবে মাটি পবিত্রতার বস্তু? অন্যান্য নবী যখন তারা দিনের দাওয়াত দিতেন, তাদের শরীয়তের মধ্যে নিয়ম ছিল যে আমরা যে স্বাভাবিকভাবে যদি আমরা পানি না পাই তাহলে আমরা তায়াম্মুম করে, আপনি এমন এলাকার মধ্যে গেছেন যে সে এলাকার মধ্যে কোনো পানি নাই, পানির সংকট দেখা দিয়েছে, বিমানের মধ্যে আছেন, গাড়ির মধ্যে আছেন, পানির কোনো ব্যবস্থা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন যে তুমি মাটি দ্বারা যদি তায়াম্মুম করো তাহলে তোমার ওযু হয়ে যাবে, এই মাটির দ্বারা তায়াম্মুম করে তুমি নামাজ পড়তে পারবে, সব কিছু করতে পারবে। কিন্তু অন্যান্য নবীদের শরীয়তের মধ্যে এই নিয়ম ছিল না, বরং তারা পানি ব্যবহার করতে হতো। আপনার এক জায়গার মধ্যে নাপাক লাগছে, এই নাপাক ধৌত করার জন্য আপনার পানি ব্যবহার করতে হইতো। আপনি অসুস্থ আছেন, শীতকালের মধ্যে আপনি অসুস্থ আছেন, হ্যাঁ, মুহাম্মদ রাসূলুল্লাহ শরীয়তের মধ্যে হুকুম দেওয়া হয়েছে যে আপনি মাটি দ্বারা তায়াম্মুম করে নামাজ পড়তে পারবেন। এমন অসুস্থ হয়েছেন যে পানির মধ্যে নামলে আপনি মৃত্যুবরণ করবেন, হ্যাঁ, এইরকম অসুস্থ হয়ে গেছেন। কিন্তু ওদের শরীয়তের মধ্যে, অন্যান্য নবীদের শরীয়তের মধ্যে ছিল যে আপনি পানির দ্বারা আপনি পবিত্রতা হাসিল করতে পারবেন। আপনি মরে যাইবেন, মরে গেলে আপনি শহীদের সওয়াব পাবেন, কিন্তু পবিত্রতা হতে গেলে আপনি মাটি দ্বারা পবিত্র হতে পারবেন না। তায়াম্মুম করলে তায়াম্মুম হবে না, বরং আপনাকে পানির মধ্যে নেমে গোসল করে পবিত্রতা হাসিল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন যে আমাকে 4 নম্বর গুণ দেওয়া হয়েছে, যে মাটির মধ্যে 2 গুণ দেওয়া হয়েছে, মাটিকে তায়াম্মুমের বস্তু, পাক পবিত্র বস্তু হিসাবে আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে দেওয়া হয়েছে। 2 নম্বর কারণ হচ্ছে মাটির মধ্যে 2 নম্বর গুণ হচ্ছে এই মাটি হচ্ছে সমস্ত মসজিদ হিসাবে, সিজদার স্থান হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মতকে দিয়েছেন। আপনি যদি মাঠে ক্ষেত খামারের মধ্যে যদি আপনি চান নামাজ পড়তেন তাহলে নামাজ হয়ে যাবে। এই জমিনের মধ্যে যেখানের মধ্যে চান আপনি সেখানের মধ্যেই নামাজ আদায় করতে পারবেন, আপনি ইবাদত বন্দিগি করতে পারবেন। আপনি যদি প্লেনের মধ্যে থাকেন, আপনি সেখানের মধ্যে যদি নামাজ আদায় করেন আপনার নামাজ আদায় হয়ে যাবে। আপনি যদি বাইতুল্লাহর মধ্যে গিয়ে নামাজ আদায় করেন আপনার নামাজ হয়ে যাবে। বাইতুল মুকাররমের মধ্যে যদি আপনি নামাজ আদায় করেন আপনার নামাজ হয়ে যাবে। এক কথায় পৃথিবীর যে কোনো স্থানের মধ্যে যদি আপনি মসজিদ ছাড়াও যদি অন্য স্থানের মধ্যে আপনি নামাজ আদায় করেন আপনার নামাজ আদায় হয়ে যাবে। আপনার ঘরের মধ্যে যদি আপনি নামাজ আদায় করেন ঘরের মধ্যে নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু অন্যান্য নবীদের শরীয়তের মধ্যে নিয়ম ছিল যে মসজিদের মধ্যে আপনাকে এসে ইবাদত আদায় করতে হবে, ঘরের মধ্যে ইবাদত করলে হবে না। হ্যাঁ, আপনি ঢাকা শহরে ইবাদত করলে হবে না, হ্যাঁ, মক্কা মদিনায় গিয়ে ইবাদত করলে হবে না, বরং আপনাকে নির্দিষ্ট মাবাদ, নির্দিষ্ট মসজিদ, নির্দিষ্ট ইবাদতের স্থানের মধ্যে আপনাকে এসে ইবাদত আদায় করতে হবে। অন্য স্থানের মধ্যে ইবাদত করলে ইবাদত গ্রহণ করা হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন যে আমাকে 4 নম্বর যে গুণ দেওয়া হয়েছে সমস্ত জমিনকে সমস্ত উম্মতের জন্য মসজিদ হিসাবে বানিয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহাম্মদ রাসূলুল্লাহকে মান সম্মান মর্যাদা দিয়েছেন। এ হলো 4 নম্বর কারণ। 5 নম্বর কারণ হচ্ছে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সমস্ত উম্মতের জন্য, সমস্ত কুল কায়নাতের জন্য, পৃথিবীর মধ্যে সমস্ত মানুষ, এমনকি জিন, ইনসান, পশু পাখি, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সকলের নবী হিসাবে আমি রসুলকে প্রেরণ করা হয়েছে। এমনকি সমস্ত নবীদের নবী হিসাবে, সমস্ত রসুলদের রসুল হিসাবে আমি রসুলকে প্রেরণ করা হয়েছে। সুতরাং এই হলো রসুলের 5 নম্বর মান এবং মর্যাদা সম্মানের কারণ হচ্ছে যে রসুলকে কি করা হয়েছে, সমস্ত নবীদের নবী হিসাবে প্রেরণ করা হয়েছে, সমস্ত পৃথিবীর বাসীর নবী হিসাবে প্রেরণ করা হয়েছে। শুধু মুসলমানদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নবী নন, বরং হিন্দুরও নবী হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, বৌদ্ধর নবীও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, খ্রিস্টানদের নবীও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এক কথায় যে ব্যক্তি মানুষ তার নবী হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। যে ব্যক্তি যার ভিতরে প্রাণ আছে, যার ভিতরে রূহ আছে, সকলের নবী হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ফেরেশতাদের নবী, জিনদের নবী, এমনকি নবীদেরও নবী। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন যে 5 নম্বর কারণ আমার মান এবং মর্যাদা সম্মানা বৃদ্ধির কারণ হচ্ছে যে সমস্ত পৃথিবীর বাসীর জন্য, এই আলামিনের জন্য, জগতের নবী হিসাবে আমাকে প্রেরণ করা হয়েছে। এই জন্য আমি অন্যান্য নবীদের চাইতে আমার মান এবং মর্যাদা বেশি। 6 নম্বর কারণ আল্লাহ রসুল বলেন যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ নবী হিসাবে প্রেরণ করছে।
সর্বশেষ নবী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করছেন। অন্যান্য নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আগেই বলছি যে গোত্রের নবী হিসাবে প্রেরণ করছেন। কোন নবী এসেছে তার গোত্রের জন্য, তার গোষ্ঠীর জন্য নবী হিসাবে আল্লাহ তাআলা প্রেরণ করছেন। আবার কোন নবীকে এলাকার নবী হিসাবে আল্লাহ তাআলা প্রেরণ করছেন, তার এলাকার মধ্যে দিনের দাওয়াত দিয়েছেন, এই হিসাবে প্রেরণ করছেন। আবার কোন নবীকে আপনার দেশের নবী হিসাবে প্রেরণ করছেন। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী প্রেরণ করার সিস্টেম ছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত লক্ষ লক্ষ নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এদেরকে গোষ্ঠীর নবী, কাউকে গোষ্ঠীর নবী, কাউকে এলাকার নবী, কাউকে গোত্রের নবী, কাউকে দেশের নবী হিসাবে প্রেরণ করেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে খাতামুন নাবিয়্যিন হিসাবে প্রেরণ করে রিসালাতের যে দরজা ছিল এই দরজা বন্ধ করে দিয়েছেন। নবী রাসূল আসার যে একটা পদ্ধতি ছিল এই পদ্ধতি বন্ধ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সবচাইতে প্রিয় বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহকে সর্বশেষ প্রেরণ করেছেন, যাতে তারপরে আর কোনো নবী আসে না। অন্যান্য নবী আসার পরে আরেকজন মানুষ আসতো, বোঝা যায় যদি ওই নবীর চাইতে ওই নবীর সম্মান বেশি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে শেষে প্রেরণ করে বুঝিয়ে দিয়েছেন যে সমস্ত নবীদের সর্দার প্রধান বক্তা একেবারে শেষে আসে, প্রধান বক্তা একেবারে শেষে আসে, আর প্রধান বক্তার অন্যান্য বক্তার চাইতে মান মর্যাদা বেশি থাকে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহকে প্রধান বক্তা হিসাবে এই পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন। প্রধান বক্তা এসে আখিরি মোনাজাত করে পৃথিবী থেকে বিদায়, দোয়া করে চলে যায়। আমরা যেভাবে ওয়াজের মধ্যে যাই, মাহফিলের মধ্যে যাই, প্রধান বক্তা দোয়া করে শেষ, এরপরে কি আর ওয়াজ হয়? ওয়াজ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহকে পৃথিবীর মধ্যে সর্বশেষ প্রেরণ করে তার রিসালাতের যে দরজা ছিল, রিসালাতের যে নিয়ম ছিল, একজনের পরে আরেকজন নবী আসবে, নবুয়ত পাবে, এইরকম দরজাটা বন্ধ করে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, আমি হচ্ছে আলা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদ, আমি হচ্ছে সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। আমি হচ্ছে সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। যদি আমার পরে কোনো নবী আসে তাহলে সে হবে মিথ্যাবাদী নবী, সে হবে কাজ্জাব নবী। সুতরাং আপনি আমার নবীর পরে আর কোনো নবী আছে? আপনারা আওয়াজ দিতেছেন না, বোঝা যায় নবী আরেকজন আছে। আপনি আমার নবীর পরে আর কোনো নবী আছে? আওয়াজ দিয়ে বলেন, নবী আছে? নবীর পরে নবী নাই। এটাই হচ্ছে সারা পৃথিবীর আইন। প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা রাষ্ট্রীয়ভাবে এই আইন জারি করতে হবে। কারণ মুসলমানদের যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত, তাদের আকীদা হচ্ছে নবীর পরে নবী নাই। নবীর পরে কি নাই? নবী নাই। আমাদের নবী হচ্ছে সর্বশেষ নবী হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এরপরে আর কোনো নবী নাই। যদি এরপরে নবী আসে তাহলে সে কি? মিথ্যাবাদী নবী। সে কি নবী? মিথ্যাবাদী নবী, কাজ্জাব নবী, ভণ্ড নবী। যেভাবে আপনি আমার এই দেশের মধ্যে একটা গোষ্ঠী আছে যারা বলে যে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী হচ্ছে নবী, এরা নবী হিসাবে মানে। এরা কি মুসলমান না অমুসলমান? অমুসলমান। যারা বিশ্বনবীকে নবী হিসাবে মানবে না, যারা মুহাম্মদ রাসূলুল্লাহকে সর্বশেষ নবী হিসাবে মানবে না, তারা কোনোদিন মুসলমান হতে পারে না। যদি তারা মুসলমানের লেভেল হিসাবে পৃথিবীর মধ্যে থাকে, তাহলে যে দেশের মধ্যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যারা আছে, তাদের দায়িত্ব হচ্ছে, তাদের কর্তব্য হচ্ছে যে ওই ব্যক্তিকে, ওই গোষ্ঠীকে ও মুসলিম হিসাবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে। এটা সমস্ত মুসলমান শাসক, সমস্ত প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব। যদি এই দায়িত্ব তারা পালন না করে, সমস্ত এই গোষ্ঠীকে যদি, কাদিয়ানীদেরকে যদি অমুসলিম ঘোষণা না করে, তাহলে কালকে আমাদের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে আল্লাহ তাআলা শাস্তি দিবেন। কারণ এদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছিলেন, মসনদ দিয়েছিলেন। তারা যদি চাইতো যে এদেরকে অমুসলিম হিসাবে ঘোষণা করত আর মানুষ এদেরকে ঘৃণা করত। এই কাদিয়ানিরা বিভিন্ন সময়ে তারা বিভিন্ন আপনার রূপ পরিবর্তন করে মুসলমানদের ইমানকে হরণ করতেছে। তারা বলে যে নবীর পরে আরেকজন নবী আছে, এর নাম হচ্ছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। নাম কি তা? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। ওই ব্যক্তিটা পাকিস্তানের আপনার পাঞ্জাব এলাকার মধ্যে সে জন্মগ্রহণ করছে। সে নবী দাবি করছে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পরে নবী, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী হিসাবে প্রেরণ করছে। আপনারা সবাই বলেন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব প্রায় 1400 বছর আগে আল্লাহ রসুল বলে গেছেন যে আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদ, আমি হচ্ছে সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। অথচ এই ব্যক্তি নবী দাবি করতেছে, এমন লক্ষ লক্ষ মানুষ তাকে নবী হিসাবে মানতেছে। সুতরাং যারা তাকে নবী হিসাবে মানতেছে তারা কি মুসলমান না অমুসলমান? তারা অমুসলমান। প্রধানমন্ত্রীর দায়িত্ব হবে, রাষ্ট্রপতির দায়িত্ব হবে, প্রত্যেকটা দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব হবে তাকে অমুসলিম হিসাবে কি করা, ঘোষণা, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে ঘোষণা করা। কারণ তারাও দেখবেন আপনি আমার মতো নামাজ পড়তেছে, এদেরও মসজিদ আছে, এদেরও মাদ্রাসা আছে, এরাও টুপি পড়তেছে, পাঞ্জাবি পড়তেছে, দাঁড়িয়ে রাখতেছে। স্বাভাবিকভাবে আপনি আমি যেভাবে মুসলমান, এরাও এইভাবে মুসলমান। কিন্তু তারা নবীকে মানে না। যারা নবীকে নবী হিসাবে মানে তারা মুসলমান না মুসলমান? মুসলমান। এদেরকে নবী হিসাবে যারা বিশ্বাস করবে বা নবী হিসাবে তাদেরকে এদেরকে যারা মুসলমান মনে করবে, এরাও কাফের এবং তারাও কাফের। যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী হিসাবে মানবে না, এরা কি কাফের। আর যারা এদেরকে কাফের বলবে না, এরাও কি কাফের। সুতরাং আপনাদের বলা উচিত নেই কাফের না কাফের, এরা কাফের বলা উচিত না। যদি না বলেন আপনারা কি হয়ে যাবেন? কাফের হয়ে যাবেন। এই জন্য কাদিয়ানিকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে তারা অমুসলিম, তারা অমুসলিম হিসাবে দেশের মধ্যে যা পারে তা করুক, কিন্তু মুসলমানের লেবেল লাগিয়ে তারা এই দেশের মধ্যে ইবাদত বন্দিগি, মসজিদ মাদ্রাসা পরিচালনা করতে পারবে না। কারণ অমুসলিমের সাথে কোনো আমাদের কি নাই, আপোষ আছে? আপোষ নাই। নবীর দুশ্মনের সাথে আপোষ আছে? আপোষ নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন, হ্যাঁ, আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে যে যে ব্যক্তি নবী রাসূলুল্লাহকে নিয়ে অপবাদ করবে, মিথ্যা অপবাদ দিবে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে নবী হিসেবে মানি না, নবী মুহাম্মদ সাল্লাম এর স্ত্রী, হ্যাঁ, আজওয়ায়ে মুতাহহারা, তার পরিবার পরিজনকে নিয়ে যারা বিদ্বেষ পোষণ করবে, এই মানুষটার পৃথিবীর মধ্যে বাঁচে থাকার কোনো অধিকার নাই। সমস্ত মুসলমানের দায়িত্ব হচ্ছে একে হত্যা করে ফেলা, একে শাতিমে রসুলকে পৃথিবীর জমিন থেকে সরিয়ে দেওয়া। যদি আপনি সরিয়ে দেন তাহলে আপনি হবেন প্রকৃত আশিক রাসূল। কিন্তু দেখা যায় যে আপনি আমার এলাকা দেশের মধ্যে অনেক মানুষ যারা নাস্তিক আস্তিক, অনেকে আপনার দেখা গেছে যে নবী রাসূলুল্লাহকে নিয়ে কি করছে, নবী হিসাবে মানে না, বিভিন্ন কটূক্তি করছে, আমরা দেখছি, কিন্তু এদের কোনো শাস্তি বাস্তবায়ন করছে? করে নাই।
হাজার হাজার আলেম উলামায়ে কেরাম, সাধারণ জনগণ সরকার বাহাদুরের কাছে আবেদন করছে যে আপনি কি করেন, রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করেন এবং আল্লাহ রসুলের দুশ্মনদেরকে আপনি কি করেন, এদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন পাশ করেন। কিন্তু সেই কাফের মার্কা, ফেরাউন মার্কা, আপনার নমরুদ মার্কা প্রধানমন্ত্রী ছিল, সে এই আইনটা কি করে নাই, বাস্তবায়ন করে নাই। শত শত আলেম আপনারা এরা প্রতিবাদ করেছে, কিন্তু তারা পৃথিবীর মধ্যে এই আইন বাস্তবায়ন হয়েছে তা দেখে তারা যাইতে পারে না, এর আগেই তারা বিদায় হয়ে গেছে। কিন্তু তাদের এই দাবি যদি তারা মানত, তাহলে এ কাদিয়ানীদেরকে যদি অমুসলিম ঘোষণা করত, তাহলে সে কিন্তু আজকে আপনার এই দেশের মধ্যে থাকতে পারত। কারণ যে ব্যক্তি কাদিয়ানীদেরকে আশ্রয় দিয়েছে সে রসুলের দুশ্মনদেরকে কি দিয়েছে, আশ্রয় দিয়েছে। আর যে রসুলের দুশ্মনদেরকে আশ্রয় দেয় একই ক্ষমতার মসজিদ আল্লাহ বসাইবে কোনোদিন? থাকতে দিবে? থাকতে দিবে না। যে রসুল বিদ্বেষীদের সাথে হাত মিলাইছে একে আল্লাহ তাআলা ক্ষমতার মধ্যে থাকতে দিবেন না। কারণ আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে যারা বিদ্বেষ পোষণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি এদের সাথে নিজে যুদ্ধ ঘোষণা করি। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করতে, যুদ্ধ করার মধ্যে আল্লাহর সাথে লড়াই করতে বা যুদ্ধ করতে পৃথিবীর কোনো মানুষ আছে যে আল্লাহর সাথে যুদ্ধ করে লড়াই করে পারবে? পারবে না। কিন্তু তারা চেয়েছিল যে আল্লাহর সাথে লড়াই করবে, যুদ্ধ করবে, ফেরাউনের নামা মতন, নমরুদের মতন তারা চেয়েছিল এইরকম করতে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম আপনার তাদেরকে থাকতে দেয় নাই। যদি এই প্রধানমন্ত্রী আলেম উলামার কথাই যদি আপনার কি করতো, কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করতো, তাহলে আজও মুসলমান তাকে স্মরণ করত যে সে প্রধানমন্ত্রী ছিল, সে জুলুম করেছে, অত্যাচার করেছে, আয়নাঘর তৈরি করে মানুষকে গুম করেছে, কিন্তু সে একটা কাজের কাজ করেছে যে নবীর দুশ্মনদেরকে কাদিয়ানীদেরকে মুসলিম হিসাবে ঘোষণা করেছে। এইরকম রাষ্ট্রীয়ভাবে সে একটা আইন চালু করে দিয়েছে। মানুষ এই কথা বলতো, কিন্তু বলার আর কিছু নাই সে, কারণ সে কোনো কিছু মুসলমানদের জন্য করে নাই। সুতরাং মুসলমান তাকে স্মরণ করবে কিসের সাথে? ঘৃণার সাথে। কোন হিসাবে কি করবে? স্মরণ করবে, ইতিহাসের মধ্যে লিপিবদ্ধ থাকবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ জীবনের মধ্যে বাস্তবায়ন করে রাসূলুল্লাহকে মহব্বত করে জীবন যাপন করার তৌফিক দান করে।